Class সিক্সের আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আজ আমরা করে নেব বারো নম্বর অধ্যায় থেকে, অর্থাৎ তিনটি সংখ্যার গসাগু ও লসাগু। এই অধ্যায়ের আমরা আরও ষাটটি পর্ব করে নিয়েছি। তোমরা যারা সেই ভিডিওগুলো এখনও দেখোনি তার লিঙ্ক আমি I button এবং ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখলাম, সেখান থেকে তোমরা সেই ভিডিওগুলো পেয়ে যাবে। আজ আমরা করে নেব একশো বত্রিশ নম্বর পেজ থেকে, অর্থাৎ nije kori twelve point one থেকে। এক নম্বর অঙ্কটিতে কি বলা রয়েছে, কোন বৃহত্তম সংখ্যা দিয়ে পাঁচশো চৌষট্টি ও ছশো তিরিশকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে তিন ভাগশেষ থাকবে তা হিসাব করি। তাহলে আমাদের এমন একটা সংখ্যা বের করতে হবে যা দিয়ে পাঁচশো চৌষট্টি ও ছশো তিরিশকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে তিন ভাগশেষ থাকবে। যদি তিন ভাগশেষ থাকে তাহলে আমরা তিনকে কি করব, বাদ দিয়ে দেব। প্রথমে পাঁচশো চৌষট্টি লিখে নেব এবং তার থেকে কি করব, তিন বিয়োগ করব। আরেকটি সংখ্যা রয়েছে ছশো তিরিশ, এই ছশো তিরিশ থেকেও আমরা কি করব, তিন বিয়োগ করব, কেননা তিন হলো আমাদের ভাগশেষ। তাহলে ভাগশেষ বাদ দিলে কত পাবো, এখানে পাবো ছশো সাতাশ আর এখানে কত পাবো পাঁচশো একষট্টি। এবার এই দুটি সংখ্যাকে এমন কোন বৃহত্তম সংখ্যা অর্থাৎ সবচেয়ে বড় কোন সংখ্যা দিয়ে যদি ভাগ করি তাহলে ভাগ মিলে যাবে, কেননা ভাগশেষটা তো বাদ দিয়ে দিয়েছি। তাহলে বৃহত্তম সংখ্যাটি আমরা কি করে পাবো, আমরা গসাগু করে পাবো। তাহলে পাঁচ ছয় এক এই সংখ্যাটি এবং ছশো সাতাশের মধ্যে আমরা গসাগু করে নেব। এখানে আছে পাঁচশো একষট্টি আর এখানে আছে ছশো সাতাশ। আমরা যদি দুই বার দিই তাহলে কত হবে, এর থেকে বেশি হবে। তাহলে আমরা এক বাদ দিয়ে লিখে নেব পাঁচশো একষট্টি। সাতের থেকে এক চলে গেলে ছয়, বারোর থেকে ছয় চলে গেলে ছয়, এখান থেকে ছয়ের থেকে পাঁচ বাদ দিলে এক, হাতের এক বাদ দিলে জিরো, আর যাবে না। আর এখানে কোনো সংখ্যা নেই যে এখানে কেটে বসাবো। এবার কি করব, এই ছেষট্টি দিয়ে এই পাঁচশো একষট্টিকে ভাগ করার চেষ্টা করব। তাহলে কতবার হবে, দেখো এখানে কত আছে ফিফটি সিক্সকে নেব, ছয়ের সাথে গুণ করব, ছয় নং কত চুয়ান্ন। আচ্ছা তাহলে আমরা কি করব, সিক্সটি সিক্সকে নয় দিয়ে গুণ করে দেখব যে এর থেকে ছোট বা এর সমান হচ্ছে কিনা। ছয় নং চুয়ান্ন চার, হাতে থাকবে আমাদের পাঁচ, আর কি আছে ছয় নং চুয়ান্ন, চুয়ান্ন আর পাঁচে কত হবে উনষাট। এটা কি হচ্ছে, এই নয় বাদ যদি দেই তাহলে এর থেকে বড় হয়ে যাবে, তাহলে আমরা আট বাদ দেব। ছয় আটা আটচল্লিশ, আটচল্লিশের আট, হাতে থাকবে আমাদের চার। এবার কি করব, ছয় আটা আটচল্লিশ আর হাতের চার মিলে কত হবে বাহান্ন, লিখে নিলাম। এবার এগারোর থেকে আট চলে গেলে তিন থাকবে, ছয়ের থেকে দুই বাদ দিলে চার, হাতের এক বাদ দিলে তিন, আর পাঁচের থেকে পাঁচ বাদ দিলে কত হবে জিরো, আর কোনো সংখ্যা নেই। এবার এর পাশে দাগ দেব। এবার কি করব, সিক্সটি সিক্সকে আমরা বসিয়ে দেব। এবার একে তেত্রিশকে যদি দুই দিয়ে গুণ করি তাহলে কত পাবো ছেষট্টি। এবার আমরা সুতরাং দিয়ে লিখে নেব, কি লিখব, আমরা লিখে নেব নির্ণেয় গসাগু, নির্ণেয় গসাগু। গসাগু আমাদের কত হবে? গসাগু আমাদের হয়ে যাবে কত? থার্টি থ্রি, সমান সমান দিয়ে থার্টি থ্রি লিখে নিলাম। তার মানে কি এই তেত্রিশ দিয়ে যদি আমরা পাঁচশো চৌষট্টি এবং ছশো তিরিশকে যদি ভাগ করি তাহলে প্রতি ক্ষেত্রে আমাদের কত ভাগশেষ থাকবে? তিন ভাগশেষ থাকবে। তাহলে আমাদের নির্ণেয় বৃহত্তম সংখ্যাটি কত হবে? তেত্রিশ হবে। আমরা অতএব দিয়ে লিখে নেব, কি লিখব? নির্ণেয় বৃহত্তম সংখ্যাটি হবে, নির্ণেয় বৃহত্তম বৃহত্তম সংখ্যাটি হবে, সংখ্যাটি হবে কত? Thirty three. তাহলে আমরা এই প্রশ্নটির উত্তর পেয়ে গেলাম। দুই নম্বর অঙ্কটিতে কি বলা রয়েছে? কোন বৃহত্তম সংখ্যা দিয়ে আটাত্তর, একশো বিরাশি ও একশো পঁচানব্বইকে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না। তার মানে কি ভাগশেষ থাকছে না, এবং আমাদের কি করতে হবে? এমন একটা বৃহত্তম সংখ্যা বের করতে হবে যা দিয়ে এই আটাত্তর, একশো বিরাশি ও একশো পঁচানব্বইকে ভাগ করা যাবে। তাহলে কি করে পাবো সেই বৃহত্তম সংখ্যাটি? আমরা গসাগু করে নেব। কি কি সংখ্যা রয়েছে আমরা সংখ্যাগুলোকে আগে তুলে নিই। সেভেন্টি এইট রয়েছে, ওয়ান এইট্টি টু রয়েছে, আর রয়েছে ওয়ান নাইনটি ফাইভ। লিখে নিলাম। এবার এই সেভেন্টি এইট দিয়ে ওয়ান এইট্টি টুকে কী করব? এই দুটো সংখ্যার মধ্যে গসাগু নির্ণয় করব। সেভেন্টি এইট লিখে নিলাম, ওয়ান এইট টু লিখে নিলাম। এবার দেখো সাত দ্বিগুণে কত? চোদ্দো, এখানে কত আছে? আঠেরো, তার মানে কি দুইবার দেওয়া যেতে পারে। তিনবারে কত হবে? তিন সাথে একুশ, একুশ হলে আঠেরোর চেয়ে বেশি হচ্ছে, তাহলে আমরা দুইবার দেবো। আট দ্বিগুণে ষোলো, ছয়, হাতে থাকবে এক, সাত দ্বিগুণে চোদ্দো, হাতে রাখে পনেরো। এবার বারোর থেকে ছয় বাদ দিলে কত হবে? ছয় হবে। এবার আটের থেকে পাঁচ বাদ দিলে তিন, হাতের এক বাদ দিলে দুই হবে। লিখে নিলাম। এ আর তো কোনো সংখ্যা নেই বা এখান থেকে কিছু পাবো না। এবার এর পাশে দাগ দেবো, এখানে সেভেন্টি এইটকে লিখে নেব। এবার দেখো ছাব্বিশকে যদি তিন দিয়ে গুণ করো কত হবে? তিন ছয় আঠেরো আট, হাতে থাকবে এক, তিন দ্বিগুণে ছয়, হাতে রেখে সাত। তাহলে ভাগ আমরা পেয়ে গেলাম, মানে এই সেভেন্টি এইট আর হচ্ছে হলো ওয়ান এইট টুকে যদি আমরা গসাগু করি তাহলে গসাগু কত পাচ্ছি? Twenty six. তার মানে টোয়েন্টি সিক্স দিয়ে এই দুটো সংখ্যাকে ভাগ করা যাবে। এবার আমরা এই ছাব্বিশ আর একশো পঁচানব্বইয়ের গসাগু করে নেব। টোয়েন্টি সিক্স লিখবো, এখানে লিখবো ওয়ান নাইন ফাইভ। এবার দেখি এই ছাব্বিশকে যদি আট দিয়ে গুণ করি কত হয়? আট দ্বিগুণে ষোলো। আচ্ছা আমরা আট দিয়ে আগে গুণ করে নিই। টোয়েন্টি সিক্সকে আট দিয়ে গুণ করলে কত হবে? ছয় আটা আটচল্লিশে আট, হাতে থাকবে চার, আট দ্বিগুণে ষোলো, আর চারে হলো কুড়ি। দেখো আট বাদ দিলে দুশো আট, একশো পঁচানব্বই থেকে বেশি, তাই আমরা সাত বাদ দেবো। তাহলে কত হবে? ছয় সাতে হবে বিয়াল্লিশে দুই, হাতে থাকবে আমাদের চার, সাত দ্বিগুণে চোদ্দো, আর চার হবে আমাদের আঠেরো। পাঁচের থেকে দুই চলে গেলে তিন, নয়ের থেকে আট চলে গেলে এক, একের থেকে এক চলে গেলে জিরো, আর কোনো সংখ্যা নেই, তাই তেরোর পাশে এইভাবে দাগ দেবো, ছাব্বিশকে লিখবো, তাহলে কত হবে? তেরো দ্বিগুণে হয়ে যাবে আমাদের ছাব্বিশ। তাহলে আমাদের গসাগু কত হলো? এই আটাত্তর, একশো বিরাশি আর একশো পঁচানব্বইয়ের গসাগু হলো তেরো। আমরা কিন্তু ভুল করে ছাব্বিশকে লিখবো না, তাহলে সুতরাং দিয়ে লিখে নেব। কি লিখবো?
নির্ণেয় গসাগু। আমরা লিখে নেব নির্ণেয় গসাগু। গসাগু আমাদের কত হবে? গসাগু আমাদের হয়ে যাবে হলো তেরো। তাহলে আমরা অতএব দিয়ে কী লিখব? তেরো দিয়ে যদি আমরা এই আটাত্তর, একশো বিরাশি এবং একশো পঁচানব্বইকে ভাগ করি, তার মানে হলো ভাগ মিলে যাবে। তাহলে নির্ণেয় বৃহত্তম সংখ্যাটি কত হবে? তেরো। আমরা লিখে নেব নির্ণেয় বৃহত্তম, বৃহত্তম সংখ্যাটি হবে, সংখ্যাটি হলো বা হবে কত? তেরো। তাহলে আমরা প্রশ্নের উত্তর পেয়ে গেলাম। এরপর তিন নম্বর অঙ্কটিতে বলা রয়েছে মিলি আশি টাকা পঞ্চাশ পয়সার কয়েকটি খাতা কিনলো। তাহলে মিলি কত টাকা দিয়ে খাতা কিনলো? মিলি কিনলো হলো আশি টাকা পঞ্চাশ পয়সা দিয়ে কিছু খাতা। আচ্ছা, আর কি বলা রয়েছে? তার দাদা একই রকমের আরও কয়েকটি খাতা কিনলো, মানে ওই রকম আরও কয়েকটি খাতা কিনলো, সেটা কত টাকা দিয়ে? সাতান্ন টাকা পঞ্চাশ পয়সা দিয়ে কিনলো। এবার প্রশ্নটি কি রয়েছে? প্রত্যেক খাতার সবচেয়ে বেশি দাম কত হবে, মানে সবচেয়ে বেশি দাম কত হতে পারে সেটা আমাদের বের করতে হবে। সবার প্রথমে আমরা আশি টাকা পঞ্চাশ পয়সাকে পয়সায় নিয়ে যাব। তাহলে সমান সমান দেব, দেখো টাকাকে যদি আমরা একশো দিয়ে গুণ করি তবে সেটা কি হবে? পয়সা হবে। তাহলে আশি টাকাটা কি হয়ে গেল? পয়সায় পরিণত হয়ে গেল। তার সাথে কি আছে দেখো, এখানে পঞ্চাশ পয়সা আছে, তাহলে এটাও পয়সা, এর সাথে আমরা কি করব? পঞ্চাশ যোগ করে দেব, তাহলে কি হয়ে যাবে? পুরোটা পয়সা হয়ে যাবে। সমান সমান দেব। তাহলে আশিকে একশো দিয়ে গুণ করলে কত হবে? দেখো আট অক্ষে আট, আট লিখে নিলাম। তারপরে কি আছে? একটা দুটা তিনটা, তাহলে আটের পরে কটা শূন্য হয়ে গেল? তিনটা শূন্য, মানে আট হাজার হয়ে গেল। এই আট হাজারের সাথে পঞ্চাশ যোগ করলে কত পাবো? আট হাজার পঞ্চাশ পেয়ে যাব। তাহলে আট হাজার পঞ্চাশ এত কি হয়ে যাবে আমাদের পয়সা। তাহলে মিলি কত পয়সা দিয়ে খাতা কিনলো? এত পয়সা দিয়ে। এবং ওর দাদা কিনেছে কত পয়সা দিয়ে? সাতান্ন টাকা পঞ্চাশ পয়সা, অর্থাৎ কত পয়সা? আমরা সাতান্নকে গুণ করব একশো দিয়ে, তাহলে টাকাটা পয়সা হয়ে গেল। আর তার সাথে কি করব? এখানে আছে পঞ্চাশ পয়সা, তাহলে পয়সার সাথে পয়সা যোগ করে দেব। তাহলে সাতান্নকে একশো দিয়ে গুণ করলে কত হবে? সাতান্ন অক্ষে সাতান্ন, তারপরে দুটো শূন্য বসিয়ে দেব, তাহলে এত পয়সা, তার সাথে পঞ্চাশ যোগ করলে কত হবে? আমরা লিখতে পারবো পাঁচ হাজার সাতশো পঞ্চাশ পয়সা। সমান সমান দিয়ে লিখে নেব পাঁচ হাজার সাতশো পঞ্চাশ পয়সা। তাহলে মিলি খাতা কিনতে কত পয়সা খরচ করেছে? এত পয়সা। এবং মিলির দাদা কত পয়সা খরচ করেছে? এত পয়সা। এবার কি কাজ থাকবে? এদের গসাগু করব। গসাগু করে আমরা বের করব এমন একটি সংখ্যা যেটা কি হলো সেই খাতাগুলোর সবচেয়ে বেশি দাম হতে পারে। তাহলে এই দুটোর মধ্যে ছোট সংখ্যাটি দিয়ে আমরা বড় সংখ্যাটিকে ভাগ করার চেষ্টা করব।
বড় সংখ্যাটি কত? Eight zero five zero. এবার দেখো পাঁচ দ্বিগুণে দশ, আটের চেয়ে বেশি হয়ে যাবে, তাই আমরা একবার দেবো, তাহলে কত থাকবে? পাঁচ হাজার সাতশো পঞ্চাশ থাকবে। বিয়োগ করলে শূন্য শূন্য, দশের থেকে সাত চলে গেলে কত হবে? তিন, আটের থেকে পাঁচ এবং হাতের এক অর্থাৎ ছয় চলে গেলে হবে দুই। এবার কি করব? এবার এর পাশে দাগ দেব, আমরা লিখে নেব ফাইভ সেভেন ফাইভ জিরো। দুইবারে কত হবে? তেইশ দুগুণা হয়ে যাবে ছেচল্লিশ, কিন্তু তিনবারে কত হবে? আমাদের হয়ে যাবে ঊনসত্তর, তিনবারে বেশি হবে, তার মানে আমরা দুইবার দেব। কি হবে? তাহলে দুটো শূন্য বসিয়ে দেবো, তেইশ দুগুণ হবে আমাদের ছেচল্লিশ, বিয়োগ করলে কত হবে? শূন্য শূন্য, পাঁচের থেকে শূন্য চলে গেলে পাঁচ, সাতের থেকে ছয় চলে গেলে এক, এবার পাঁচের থেকে চার চলে গেলে হবে এক। এবার এর পাশে দাগ দেবো, এখানে লিখে নেব তেইশশো। এবার কি হচ্ছে? এগারোশো পঞ্চাশ, একে যদি দুই দিয়ে গুণ করি কত পাবো? দেখো শূন্য দুই শূন্য শূন্য, পাঁচ দ্বিগুণে দশের শূন্য, হাতে থাকবে এক, দুই অক্ষে দুই, হাতে রাখে তিন, দুই অক্ষে দুই, ভাগ মিলে গেল, অর্থাৎ আমরা গসাগু কত পেয়ে গেলাম? এই এগারোশো পঞ্চাশ পেয়ে গেলাম। আমরা তাহলে সুতরাং দিয়ে লিখে নেব, কি লিখব? নির্ণেয় গসাগু, নির্ণেয় গসাগু কত হবে? সমান সমান দিয়ে লিখব কত? এগারোশো পঞ্চাশ। এত কি? এত পয়সা। আচ্ছা, এত পয়সা মানে কত টাকা? দেখো যদি পয়সা থাকে, পয়সা কি করবে? পিছনে দুইটা ঘরকে পয়সা ধরবে এবং বাকি ঘরগুলোকে কি করবে? টাকা ধরবে। তার মানে আমরা বলতে পারি এগারো টাকা পঞ্চাশ পয়সা। তাহলে আমরা গসাগু পেয়ে গেলাম। তাহলে প্রত্যেকটি খাতার সবচেয়ে বেশি দাম কত হতে পারে? এই এগারো টাকা পঞ্চাশ পয়সা। আমরা অতএব দিয়ে লিখে নেব প্রত্যেকটি খাতার দাম, প্রত্যেকটি খাতার সবচেয়ে বেশি দাম, সবচেয়ে বেশি দাম, বেশি দাম হবে এগারো টাকা পঞ্চাশ পয়সা, পঞ্চাশ পয়সা। তাহলে একটি উত্তর পেয়ে গেলাম। কিন্তু এর সাথেই আমাদের কি করেছে, আরেকটি প্রশ্নের উত্তর জানতে চেয়েছে। সেটা কি বলেছে? ওই দামে মোট কতগুলো খাতা কেনা হয়েছিল। তাহলে আমরা কিন্তু একটি খাতার দাম জানি, আমাদের বের করতে হবে মিলি এবং ওর দাদা মিলে কত টাকার খাতা কিনেছে এবং সেই টাকাকে যদি আমরা একটি খাতার দাম দিয়ে ভাগ করে দেই তাহলে কতগুলো খাতা কেনা হয়েছে সেটা বেরিয়ে আসবে। আমরা মুছে নিয়েছি, এবার লিখে নেব খাতা কিনতে মোট খরচ হয়েছে। সুতরাং দিয়ে লিখব খাতার মোট দাম, মোট দাম বা কত টাকার খাতা কেনা হয়েছে। দেখো eight zero five zero plus five seven five zero, এত পয়সার কিন্তু খাতা কেনা হয়েছে মিলি এবং ওর দাদা মিলে। তাহলে কত হবে? শূন্য শূন্য যোগ করলে শূন্য, পাঁচ আর পাঁচ যোগ করলে দশ, দশের শূন্য হাতে থাকবে এক, সাত আর শূন্য যোগ করলে সাত, হাতের এক যোগ করলে আট, এই পাঁচ আর আট যোগ করলে কত? তেরো। তাহলে এত পয়সার এত পয়সার খাতা কিনেছে। আর একটি খাতার দাম কত ছিল? এগারোশো পঞ্চাশ পয়সা, আমরা কিন্তু আগেই বের করেছি। তাহলে কি কয়টি খাতা পাওয়া যাবে? খাতার সংখ্যা হবে বা খাতা পাওয়া যাবে। আমরা লিখে নেব খাতা পাওয়া যাবে। কয়টি খাতা? আমরা একটি খাতার দাম দিয়ে মানে এগারোশো পঞ্চাশ পয়সা দিয়ে আমরা ভাগ করে নেব কত? তেরো হাজার আটশো পয়সা। কেননা এই টাকারই বা এই পয়সারই কি করে হয়েছে? খাতা কেনা হয়েছে। দেখো দুই বাদ দিলে কি হবে? এগারো দ্বিগুণে বাইশ, এখানে আছে তেরো, বেশি হবে তাই আমরা এক বাদ দেব। কত হবে? এগারোশো পঞ্চাশ। বিয়োগ করলে শূন্য, আটের থেকে পাঁচ চলে গেল তিন, তিনের থেকে এক বাদ দিলে হবে দুই, এই শূন্যকে বসিয়ে দেব। এবার এগারোশো পঞ্চাশকে যদি দুই দিয়ে গুণ করি কত পাবো? তেইশশো। পেয়ে গেলাম, আমাদের উত্তর মিলে গেল। তাহলে কটি খাতা কেনা হয়েছে? বারোটি খাতা কেনা হয়েছে। আমরা অতএব দিয়ে লিখে নেব কি? খাতার সংখ্যা বা খাতা মোট কেনা হয়েছে, মোট কেনা হয়েছে কয়টি হয়েছে? বারোটি। তাহলে কিন্তু আমরা এই অঙ্কটির উত্তরও পেয়ে গেলাম। এরপর আমরা করে নেব একশো তেত্রিশ নাম্বার পেজ থেকে উদাহরণের আমরা পাঁচ নাম্বার অঙ্কটি করব। কি বলা রয়েছে? আমাদের স্কুলের তিনটি বেসিনের জলের কলের প্যাচ কিছুটা নষ্ট হয়েছে, তাই কল বন্ধ করার পরেও ফোঁটা ফোঁটা জল পড়তে থাকে। আর কি বলা রয়েছে? প্রথম, দ্বিতীয়, তৃতীয় কল থেকে যথাক্রমে চার সেকেন্ড, পাঁচ সেকেন্ড ও ছয় সেকেন্ড অন্তর জল পড়ে। তাহলে প্রথম কল, দ্বিতীয় কল ও তৃতীয় কল থেকে কি করে ফোঁটা ফোঁটা আকারে জল পড়ে। সেটা কত সেকেন্ড পর পর পড়ে? প্রথম কলটি দিয়ে চার সেকেন্ড পর পর জল পড়ে, তারপরে দ্বিতীয় কলটি দিয়ে পাঁচ সেকেন্ড পর পর জল পড়ে এবং তৃতীয় কলটি দিয়ে ছ সেকেন্ড পর পর জল পড়ে। মানে এখন পড়লো, তার ঠিক ছ সেকেন্ড পর আবার পড়লো। এইভাবে প্রতিটি কলের ক্ষেত্রে ঘটে থাকে। আর কি বলেছে? আজ সকাল সাতটায় তিনটি কল থেকে একসাথে জলের ফোঁটা পড়েছে। তাহলে আমাদের বের করতে বলেছে কতক্ষণ পরে, মানে সকাল সাতটায় তো একবার পড়েছে একসাথে তিনটি কলের জলের ফোঁটা, এবার কতক্ষণ পর বা আবার কখন পড়বে এই তিনটি কলের জলের ফোঁটা। তাহলে সবার প্রথমে আমরা কি করব? আমরা তিনটি সংখ্যাকে নেব। কোন তিনটি সংখ্যা? এই যে প্রথম কলটি চার সেকেন্ড অন্তর জল পড়ে, দ্বিতীয় কলটি পাঁচ সেকেন্ড অন্তর এবং তৃতীয় কলটি ছ সেকেন্ড অন্তর। এই তিনটি সংখ্যার আমরা লসাগু বের করে নেব। তাহলে সংখ্যা তিনটি কি কি আমরা লিখে নেব? চার, পাঁচ আর ছয়। এদের লসাগু করলে কত হবে? দুই দ্বিগুণে চার, পাঁচ, আর এদিকে কি হবে? তিন দ্বিগুণে ছয়। দুই দিয়ে পাঁচকে ভাগ যাবে না, তাই রেখে দেব। তাহলে সুতরাং দিয়ে লিখব নির্ণেয় লসাগু। আমরা আগে লসাগু বের করে নেব।
সমান সমান দিয়ে কত লিখব? আমরা লিখে নেব দুই গুণন দুই গুণন তারপরে পাঁচ গুণন তিন, পাঁচ দ্বিগুণে দশ। আচ্ছা দুই আর তিন গুণ করলে কত হয়? ছয়। আর এখানে কত আছে? পাঁচ দ্বিগুণে দশ, তাহলে ছয় দশে কত হলো? ষাট। তাহলে ষাট কি? দেখো চার সেকেন্ড, পাঁচ সেকেন্ড, ছয় সেকেন্ড, তাহলে আমরা কত পাবো? ষাট সেকেন্ড। আমরা লিখে নিলাম, সমান সমান দিয়ে লিখে নেব। ষাট সেকেন্ড মানে কত? ষাট সেকেন্ড মানে কিন্তু এক মিনিট। আমরা এক মিনিট লিখে নিলাম। অতএব দিয়ে আমরা লিখে নেব সকাল কখন পড়েছিল? সকাল সাতটায় একসাথে পড়েছিল। এবার কখন পড়বে? সকাল সাতটা বেজে এক মিনিটে। লিখে নেব সকাল সাতটা বেজে এক মিনিটে, এক মিনিটে কি হবে? জলের ফোঁটা, জলের ফোঁটা একসাথে পড়বে, একসাথে, একসাথে কি হবে? পড়বে। তাহলে সকাল কখন? সকাল সাতটা বেজে এক মিনিটে বা সাতটা এক মিনিটে। ছ নম্বর অঙ্কটিতে বলা রয়েছে ছয়, আট, দশ ও বারো দ্বারা বিভাজ্য এমন একটি সংখ্যা খুঁজি। তাহলে এই চারটি সংখ্যা দিয়ে ভাগ যাবে এমন একটা সংখ্যা বের করতে হবে যেটি তিনশো ও পাঁচশো এর মধ্যবর্তী। তাহলে এই চারটি সংখ্যা দিয়ে ভাগ যাবে এমন একটা সংখ্যা, অর্থাৎ এদের লসাগু দিয়েও সেই সংখ্যাটিকে ভাগ যাবে। তার মানে আমরা সবার প্রথমে কি করে নেব? এই চারটি সংখ্যার লসাগু বের করে নেব। দেখো দুই দিলে কত হবে? তিন দ্বিগুণে ছয়, চার দ্বিগুণে আট, পাঁচ দ্বিগুণে দশ আর ছয় দ্বিগুণে বারো। আবার যাবে তিন দিয়ে, তিন অক্ষে তিন, চার থেকে যাবে, পাঁচ থেকে যাবে, আর কত হবে? তিন দ্বিগুণে ছয়। এবার দুই দিয়ে যাবে, আমরা এক বসিয়ে নেব, দুই দ্বিগুণে চার, পাঁচ বসিয়ে দেবো আর দুই অক্ষে দুই, আর কিন্তু যাবে না। তাহলে কি করব? সুতরাং নির্ণেয় লসাগু, নির্ণেয় লসাগু আমরা লিখে নেব। কত আসবে আমাদের লসাগু? সমান সমান দিয়ে লিখব। কি কি সংখ্যা আছে দেখো, দুই আছে, একটা, দুটা, তিনটা, আমরা পরপর লিখে নিচ্ছি তিনটা দুই। আচ্ছা তারপরে কত লিখবো? তিন আছে, তিন কটা আছে? তিন আছে একটা। আর কি আছে? পাঁচ আছে আর এক আছে। এককে লিখবো না, কারণ এক দিয়ে গুণ করলে সেই সংখ্যাটি হয়ে যাবে। তাহলে কি হবে? পাঁচ আর দুই গুণ করলে দশ, তাহলে দশকে রেখে দিচ্ছি, বাদ বাকি সংখ্যাগুলো গুণ করব। তাহলে দুই দ্বিগুণে চার, তিন চার বারো, বারোকে দশ দিয়ে গুণ করলে কত হবে? একশো কুড়ি। তাহলে তিনশো ও পাঁচশো এর মধ্যবর্তী এমন সংখ্যা বের করতে হবে যা এই একশো কুড়ি দিয়ে ভাগ যায়, অর্থাৎ আমরা বলতে পারি ছয়, আট, দশ ও বারো দিয়ে ভাগ যায়। তাহলে কি করব? আমরা একশো কুড়ি এর গুণিতক বের করে নিতে পারি। আমরা লিখতে পারি কত? দুই বাদ দিলে কত হবে? বারো দ্বিগুণে চব্বিশ, দুশো চল্লিশ। এই একশো কুড়িকে যদি আমরা তিন দিয়ে গুণ করি তাহলে কত হবে? তিন বারো ছত্রিশ, তিনশো ষাট। আচ্ছা একশো কুড়িকে যদি চার দিয়ে গুণ করি তাহলে কত হবে? চার বারোতে আটচল্লিশ, তার মানে চারশো আশি। আর একশো কুড়িকে যদি পাঁচ দিয়ে গুণ করি তাহলে কত হবে? পাঁচ বারোতে হলো ষাট, আর এই শূন্যকে বসিয়ে দিয়ে হয়ে গেল ছশো।
কিন্তু আমাদের প্রশ্নে কি বলা হয়েছিল? আমাদের বলা হয়েছিল তিনশো থেকে পাঁচশো এর মধ্যবর্তী। তাহলে কোন দুটি সংখ্যা পাচ্ছি? আমরা পাচ্ছি হলো তিনশো ষাট ও চারশো আশি। এই দুটো সংখ্যাই কি হবে? এই ছয়, আট, দশ ও বারো দ্বারা বিভাজ্য হবে। তাহলে আমরা কি লিখে নেব? আমরা লিখে নেব অতএব দিয়ে নির্ণেয় সংখ্যা দুটি হবে, নির্ণেয় সংখ্যা দুটি, কারণ এখানে দুটি সংখ্যা বেরোচ্ছে যারা তিনশো ও পাঁচশো এর মধ্যবর্তী। তাহলে নির্ণেয় সংখ্যা দুটি, সংখ্যা দুটি হবে কত কত? এই তিনশো ষাট ও চারশো আশি। আমরা এইভাবেই উত্তরগুলোকে করে নেব। সাত নম্বর অঙ্কটিতে বলা রয়েছে সাত দিয়ে বিভাজ্য এমন ক্ষুদ্রতম সংখ্যা, অর্থাৎ এমন একটা ক্ষুদ্রতম সংখ্যা বা সবচেয়ে ছোট সংখ্যা বের করতে হবে যেটা সাত দিয়ে ভাগ যায়। আচ্ছা, এর সাথে কি দেওয়া রয়েছে? সেই সংখ্যাটা খুঁজতে বলা হয়েছে যা আট, বারো ও ষোলো দিয়ে যদি ভাগ করি প্রতি ক্ষেত্রে তিন ভাগশেষ থাকবে। সাত দিয়ে যদি সেই সংখ্যাটাকে ভাগ করি তাহলে কোনো ভাগশেষ থাকবে না, কিন্তু যদি আট, বারো ও ষোলো দিয়ে ভাগ করি তবে প্রতি ক্ষেত্রে কত ভাগশেষ থাকবে? ভাগশেষ থাকবে তিন। তাহলে আমরা সবার প্রথমে কি করব? আট, বারো, ষোলো এই তিনটি সংখ্যা দিয়ে ভাগ যাবে, অর্থাৎ এদের লসাগু দিয়েও ভাগ করতে পারবো। তাহলে আমরা সবার প্রথমে কি করব? এই তিনটি সংখ্যার লসাগু বের করে নেব। তাহলে দুই দিয়ে করলে চার দ্বিগুণে আট, ছয় দ্বিগুণে বারো, আট দ্বিগুণে ষোলো, আবার দুই দিয়ে যাবে দুই দ্বিগুণে চার, তিন দ্বিগুণে ছয়, চার দ্বিগুণে আট, আবার দুটি সংখ্যার মধ্যে যাচ্ছে, দুই দিয়ে করলে দুই অক্ষে দুই, তিন থাকবে, দুই দ্বিগুণে চার। তাহলে লসাগু কত পাবো? আমরা সুতরাং দিয়ে লিখে নেব কি নির্ণেয় লসাগু লিখে নিলাম। এবার লসাগু কত হবে আমরা পরপর গুণ করে নেব। দেখো দুই কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা। আমরা চারটা দুই লিখে নিলাম, তিনটা, চারটা। আচ্ছা, আর কি রয়েছে? তিন রয়েছে একটি এবং একও রয়েছে, এককে লিখবো না, আমরা ইভে রেখে দেবো। দেখো কত হলো? দুই দ্বিগুণে চার, আবার দুই দ্বিগুণে চার, তাহলে চার চারা কত হলো? ষোলো। ষোলোকে তিন দিয়ে গুণ করলে কত হবে? আটচল্লিশ। তাহলে আমরা কি সংখ্যা পেলাম? আমরা পেয়ে গেলাম আটচল্লিশ। এই আটচল্লিশকে কিন্তু এই সংখ্যাগুলো দিয়ে ভাগ যাবে। কিন্তু আমাদের প্রশ্নে কি বলা হয়েছিল? বলা হয়েছিল এমন একটা ক্ষুদ্রতম সংখ্যা যা আট, বারো ও ষোলো দিয়ে যদি ভাগ করি তাহলে কত ভাগশেষ থাকবে? তিন ভাগশেষ থাকবে। তাহলে এদের সাথে আমাদের কি করতে হবে? তিন যোগ করে দিয়ে, মনে করো আটচল্লিশ আর এর সাথে তিন যোগ করলে কত হবে? একান্ন। এই একান্নকে কি সাত দিয়ে ভাগ যায়? কেননা বলা রয়েছে সাত দিয়ে বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যা, কিন্তু সাত সাথে কত হয়? ঊনপঞ্চাশ, সাত আটা ছাপ্পান্ন, একান্ন তো হচ্ছে না। তাহলে আমরা কি করে পাবো? আমরা করে নেব এখন লিখে কি লিখব? এই আটচল্লিশের গুণিতক বের করব। আটচল্লিশের আমরা এক দিয়ে গুণ করে হচ্ছে না, আমরা আটচল্লিশের সাথে দুই গুণ করব। দুই গুণ করার পরে যা হবে তার সাথে তিন যোগ করব। এই যোগ করলে যে সংখ্যাটি পাবো সেই সংখ্যাটিকে সাত দিয়ে ভাগ যাবে, কিন্তু এই সংখ্যাটিকে কিন্তু আট, বারো, ষোলো দ্বারা ভাগ যাবে না।
তাহলে আমরা কত পাবো? আটচল্লিশ দ্বিগুণে ছিয়ানব্বই, ছিয়ানব্বইয়ের সাথে তিন যোগ করলে কত হবে? নিরানব্বই। কিন্তু নিরানব্বইকে তো সাত দিয়ে ভাগ যায় না, তাহলে আমরা পাশে লিখে নেব সাত দ্বারা বিভাজ্য নয়, বিভাজ্য নয় আমরা লিখে নিলাম। যেটা বিভাজ্য হবে সেটাকেই আমরা নেব এবং সেটা ক্ষুদ্রতম হতে হবে। এরপর আটচল্লিশের আরেকটি গুণিতক নিয়ে নেব, তিন দিয়ে গুণ করব, তার সাথে কি করব? তিন কিন্তু যোগ করে নেব। আচ্ছা, তিন দিয়ে গুণ করলে কত হবে? তিন আটা চব্বিশের চার, হাতে থাকবে আমাদের দুই, তিন চারা বারো আর দুই কত? চোদ্দো। এর সাথে তিন যোগ করলে কত হবে? One four seven. এই একশো সাতচল্লিশ কিন্তু সাত দ্বারা বিভাজ্য। কেন দেখো সাত দ্বিগুণে চোদ্দো, সাতক্ষে সাত, তাহলে এখানে লিখবো সাত দ্বারা বিভাজ্য, আমরা লিখে নিলাম। আচ্ছা, আমাদের বলেছিল ক্ষুদ্রতম সংখ্যাটি নির্ণয় করতে, তাহলে আটচল্লিশের কিন্তু আমরা আর কোনো গুণিতক বের করব না, তাহলে আমাদের নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যাটি কত? একশো সাতচল্লিশ। আমরা অতএব দিয়ে লিখে নেব, কি লিখব? নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যাটি, নির্ণেয় ক্ষুদ্রতম ক্ষুদ্রতম সংখ্যাটি হবে, সংখ্যাটি সংখ্যাটি হবে একশো সাতচল্লিশ। তাহলে আমরা অঙ্কটির উত্তর পেয়ে গেলাম। তাহলে আজকের ক্লাসে আমরা টুয়েলভ পয়েন্ট ওয়ান থেকে যা অঙ্ক ছিল তা করে নিয়েছি এবং এরপরেই কয়েকটি উদাহরণে অঙ্ক করে নিয়েছি। এর পরের ক্লাসে তোমাদের জন্য থাকবে টুয়েলভ পয়েন্ট টু থেকে এবং উদাহরণের বেশ কয়েকটি অঙ্ক নিয়ে। তাহলে আজকের মতো ক্লাস এই পর্যন্ত, পরের ক্লাসে দেখা হচ্ছে।